আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম
আচ্ছা, কালেকশন কেমন আনছেন ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ আছে, এই মোটামুটি ভালোই কালেকশন আছে।
কয়শো পিস হবে?
মিনিমাম পঞ্চাশ পিস হবে।
হবে না ভাই? কিং জোড়াটা কি রানিং? কিং জোড়া রানিং?
এই প্যান্টটা ভাই চার হাজার রানিং,
রানিং। আর এই বাচ্চা সহ গিয়ে যান
বাচ্চা সহ হলো আপনার দুই হাজার টাকা। ওটা
দুই হাজার টাকা। আর এখানে যে গোল্লা আছে ভাই,
গোল্লা, রাজগোল্লা বলে, এটা আটশো নর।
না, তারপর
এটা হলো মাদি, কিং এর মাদি, কিং এর মাদিটা বারোশো।
কিং এর মাদিটা কত? বারোশো। আর ওগুলা
ওই প্যান্টটা হলো বারোশো।
বারোশো। লক্ষা জোড়া কত?
লক্ষা জোড়া দুই হাজার।
দুই হাজার। তারপর এখানে সবজি আছে ভালো ভালো ভাই,
সবজি ভাই এগুলো পনেরোশো টাকা জোড়া, যেই পেয়ারই নেই পনেরোশো
যে পেয়ারি নেন পনেরোশো টাকা জোড়া, রানিং না?
রানিং।
তারপর বিউটি কত কালো?
ব্ল্যাক বিউটিটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
সব বেবি, ওগুলো বেবি তো।
তিনটা কত ভাই?
তিনটা পনেরোশো মাদি,
আর সবজি?
এগুলো আপনার পনেরোশো টাকা। আর ওই যে গিরিজেল জোড়া দুই হাজার টাকা।
তারপর এখানে ব্লু শাড়িটা কত?
ব্লু শার্টিনটা নর সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই পাইপ বিউটি কতটা?
পাইপ বিউটিটা মাদি পনেরোশো টাকা।
আর সাদাটা?
সাদাটা মাদি পনেরোশো।
আর এই যে মাক্সিটা কত?
মাক্সিটা মাদি, মাদিটা এক হাজার টাকা।
সিরাজিটা?
সিরাজিটা বারোশো টাকা।
আর এখানে বিউটি আছে ভাই, বাচ্চা আছে দুইটা না?
হ্যাঁ, একটা ব্ল্যাক একটা হোয়াইট বেবিও আছে। হ্যাঁ, এটা চার হাজার টাকা।
জোড়া চার হাজার টাকা না?
হ্যাঁ,
চার হাজার টাকা জোড়া। তারপর এখানে লাল সিরাজি আছে
এই সিরাজি যেটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
তারপর নিচে বোম্বাই কত? এই গোল্লা কাগজি কত?
এটা হলো আপনার কাগজি, কাগজি জোড়া পনেরোশো।
আর এর চেকার পনেরোশো।
রেকচাকার পনেরোশো।
আর এখানে বিউটি আছে সাদা একটা, কত?
সাদা বিউটি মাদি, মাদিটা পনেরোশো।
আর এর চেকার
রেকচাকারটা নর এক হাজার টাকা।
কত? আর সবজি জোড়া কত?
সবজি জোড়া পনেরোশো। এগুলো আপনার পনেরোশো টাকা জোড়া, যেই পেয়ারে নোক।
জোড়া যেটা নেন পনেরোশো টাকা জোড়া,
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা পেয়ার। এটাও তাই।
পনেরোশো টাকা পেয়ার।
হ্যাঁ,
আর গিরিবাজ জোড়া
গ্রিবের জোড়া দুই হাজার টাকা, দুটাই মাদি এক হাজার।
মাদি পার পিস এক হাজার। তারপরে যে রেড চেকার আছে আর সবজি আছে
রেকচাকার আর সবজি, রেকচাকার মাদি নর, সবজি মাদি, এই জোড়া পঁচিশশো।
কত? পঁচিশ। আর বোদা পেস্টে নন না মাদিটা কতটা?
বোতলটা নর, এটা দুই হাজার টাকা।
এটা কি ভাই? কিং চুইঠাল, চুইঠাল কিং জোড়া কত?
কিং, চুইটাল কিং, এটা চার হাজার টাকা।
Rare collection. তারপরে এটা কি জ্যাকোবিন জোড়া কত?
জ্যাকোবিন, এই জোড়া চার হাজার টাকা।
রানিং।
কত? রানিং।
রানিং চার হাজার টাকা।
তারপর লোটন আছে কয় জোড়া?
লটন হলো আপনার এক জোড়া, লটন জোড়া তিন হাজার, বোম্বাই জোড়া তিন হাজার,
কত? আর বোম্বাই জোড়াটা তিন হাজার। আর এই লক্ষা কত?
লক্ষা জোড়া পনেরোশো,
পনেরোশো। আর এই মিনি জোড়াটা কত?
মিলি জোড়া দুই হাজার,
দুই হাজার। কোটার কত?
কোটা জোড়া চার হাজার রানিং।
রানিং। আর কিং কত ভাই?
কিংটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। তারপর এখানে কি আছে?
এটা পঁয়ত্রিশশো রেন, হ্যাঁ পঁয়ত্রিশশো।
রেঞ্জ জোড়া পঁয়ত্রিশশো। কালো কিং জোড়া কত?
এটা চার হাজার টাকা।
রানিং। আর বিউটি কত?
বিউটি ব্ল্যাক বিউটি বেবি সহ এটা চার হাজার টাকা।
বেবি সহ বাচ্চা সহ কত জোড়া?
হ্যাঁ চার হাজার টাকা।
চার হাজার। আর এখানে লক্ষটা কত?
এই লক্ষাটা দুই হাজার টাকা, সিলভার লক্ষা।
দুই হাজার টাকা। আর বোম্বাইটা এক হাজার।
এক হাজার টাকা মাদি।
সিরাজি কত?
সিরাজি জোড়া তিন হাজার টাকা রানিং।
রানিং। আর কিং জোড়া রানিং।
এটাও চার হাজার টাকা রানিং।
সিঙ্গেল নটটা কত?
এক হাজার টাকা।
আর পোটাটা কত?
ওটা দুই হাজার টাকা মাদি।
আর আর্চেঞ্জেল?
আট ইঞ্জেল জোড়া পঁচিশশো, গোলা জোড়া দুই হাজার,
আর গোল্লা জোড়া? আর এই সবজি জোড়া কত?
পনেরোশো।
পনেরোশো। ভাই এই ছিল কবুতর না?
এই ছিল কবুতর ভাই, অনেক কান।
আছে কালেকশন অনেক, বাসা দ্বারা কালেকশন আছে, চাইলে দিতে পারবেন।
হ্যাঁ চাইলে দিতে পারো, সম্ভব।
ফোন ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight three double eight one double four, Ashulia, Savar, Dhaka.
Location delivery সম্ভব সারা বাংলাদেশ।
সম্ভব, সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কালেকশন তো ভালো ভালো আনছেন ভাই।
জি ভাই, ফিলব্যাক
এই ফিলব্যাক দুটা দুই কালার কিন্তু পেয়ার আছে, জোড়া রানিং, রানিং জোড়া।
দুইটা দুই কালার, পেয়ার আছে, রানিং জোড়া।
ডিম বাচ্চা না করলে কি ফেরত?
হ্যাঁ গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে না? জোড়া কত?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা
জোড়া পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বিক্রি কম আছে।
চা দাম, বিক্রি কম আছে।
তারপর নিচে এক জোড়া কালো আছে ফিলব্যাক,
এটাও ফিলব্যাক, এটা এটাও পঁয়ত্রিশশো টাকা, এটাও রানিং।
এটাও রানিং না? এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া। আর এটা কি কালার ভাই?
এই এইটা আর এইটা জোড়া, আর এইটা এইটা জোড়া, কিন্তু ডিমের পার আছে দেখে আলাদা রাখছি।
সমস্যা নাই।
সেম এই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এই জোড়াটা পঁয়ত্রিশশো না?
হ্যাঁ রানিং।
রানিং, রানিং পঁয়ত্রিশশো টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে রানিং। তারপর নিচে ভাই শর্ট ফেস জোড়াটা কত?
শর্ট পিসের জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই জাগ জোড়াটা কত? চুইঠাল
সুইটাল জাক জোড়াটা হলো যে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ব্লু শাড়িং এর নটটা কত?
ওই নটটা হলো যে আপনার ব্লু শার্টিং এর নটটা আটশো টাকা,
আটশো টাকা। আর গোল্লা জোড়াটা বারোশো টাকা।
গোল্লা জোড়াটা বারোশো টাকা।
আর এখানে আরেক জোড়া ফিল ব্যাগ আছে, কত এটা?
এই ফিল ব্যাকে এটা চার হাজার টাকা রানিং।
রানিং নাকি বাচ্চা এটা? এটা দাম বেশি কে?
এটা একদম পিওর জোড়া, কোয়ালিটি ভালো,
মানে কোয়ালিটি ভালো, চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম।
আর এটা কি মন্ডিয়ান
হ্যাঁ মুন্ডিয়ানটা এটা পনেরোশো টাকা পিস।
নর মাদি?
মাদি
আর জ্যাকবি এটা কি নর না মাদি?
জ্যাকোবিন, এটা জ্যাকোবিন, এটা হলো মাদি, মাদিটা হলো যে পনেরোশো টাকা।
মাদিটা কত? মাদিটা পনেরোশো টাকা। আর এই যে অ্যালমন্ড কালারটা
এটা দুইটা জোড়া।
জোড়া সাদা লাগে অ্যালমন্ড, এই জোড়াটা কত?
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা আপনার হলো যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। আর এখানে কি শেখর নাকি এটা?
এটা হলো যে মাল্টেস, মাল্টের জোড়া।
মাল্টের জোড়া, কালো আর সাদা না?
হ্যাঁ, মাল্টের জোড়াটা তিন হাজার টাকা।
এই জোড়া কত? তিন হাজার টাকা। আর লাল জ্যাকোবিন জোড়াটা পিওর রানিং, পিওর জোড়া রানিং তিন হাজার টাকা চাওয়া।
জ্যাকোবিন এটাও পিওর জোড়া, হ্যাঁ তিন হাজার টাকা রানিং, তিন হাজার টাকা চাওয়া।
আর এই যে চুল্লিটা,
এইটা এটা জ্যাকোবিন, এটা পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা মাত্র।
এই জোড়াটা পঁচিশশো টাকা মাত্র। তারপর এগুলো কি আপনার?
হ্যাঁ,
এখানে গ্রিন
গ্রিজেল নটটা, গ্রিজেল নটটা আটশো টাকা।
আটশো টাকা না?
হ্যাঁ, বাগাটাও পাঁচশো টাকা।
আর এই বাগানা আর আশিনজেল কত?
আর আট ইঞ্জেল পাঁচশো টাকা নর।
নন্নামাদি। আর এই গোলাটা,
গোল্লা যা আছে চারশো টাকা পিস,
গোলা যা আছে চারশো টাকা পিস না?
পিস। হ্যাঁ,
ঠিক আছে। ছোট ভাই ছিল কবুতর, বাসা কি কি আছে কবুতর চাইলে দিতে পারবেন।
এই ছিল কবুতর। বাসায় আরো কবুতর আছে।
এই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight four one two one nine nine zero four, Mohammadpur college gate, Suhrawardy হাসপাতাল, ঢাকা।
Location ডেলিভারি সম্ভব না?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
সাগর আহমেদ কাজল।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে সিরাজি আছে কালো রানিং, জোড়া কত?
কি অবস্থা? হ্যাঁ সিরাজি রানিং, সব রানিং হয়ে যাচ্ছে টিয়া করে পিস যা আছে সব।
দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ দুই হাজার টাকা জোড়া,
এই যে আরেক জোড়া আছে, এই যে আরেক জোড়া আছে, এই যে আরেক জোড়া আছে, দুই জোড়া, মোট পাঁচ ছয় জোড়া আছে, সব কালো সিরাজি, সবগুলো একই দাম দুই হাজার টাকা করে জোড়া, সবগুলো একই দাম।
চারশো টাকা, চারশো টাকা, চারশো লবণ হ্যাঁ সবগুলো একই দাম।
কয় জোড়া আছে ভাই?
আর জোড়া আছে, আট জোড়া।
সাত জোড়া, আট জোড়া আছে কালো সিরাজি, সবগুলো একই দাম দুই হাজার টাকা করে জোড়া। আর ককা আছে জোড়া কত?
ককাটা তিন হাজার টাকা, এটাও তিন হাজার, এটাও তিন হাজার।
ককা জোড়াটা তিন হাজার টাকা। রানিং এটা না?
হ্যাঁ রানিং, হ্যাঁ এটাও রানিং।
এটাও রানিং, এটাও রানিং। ককা জোড়া তিন হাজার টাকা, দুই জোড়া একই দাম তিন হাজার টাকা করে ছয় হাজার টাকা। দ্বিতীয় জোড়াটা তো রানিং,
আচ্ছা হ্যাঁ গিরিজেল হলো রানিং বিগ সাইজ, জোড়া পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার চাওয়া দাম।
বিগ সাইজ না? জোড়া কত এটা? পাঁচ হাজার টাকা চা দাম, বিক্রি কম আছে। আর এটা কি মিনি কিং না বিউটি?
না ডিউটি শাড়ি না মাঝি, মাঝিটা পনেরোশো টাকা।
বিউটি জোড়াটা কত ভাই? ভাই এটা কি নন না মাদি? ভাই বিউটি জোড়া কত?
এটা মাঝি,
এটা কি গোল্লা?
এটা আড়াই হাজার টাকা। হ্যাঁ গোল্লা ভাই,
বিউটি জোড়াটা আড়াই হাজার টাকা।
এটা নর আনি না।
ভাই কিংটা কত?
কিংটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ গিরিজেলটা আড়াই হাজার টাকা।
আর গিজেল? গিজেল জোড়াটা আড়াই হাজার টাকা।
এটা নর, এটা মাদি।
ভাই গোল্লা কত বাচ্চা সহ?
গোল্লাটা সেল হয়ে গেছে, পনেরোশো টাকা।
কত বিক্রি করছেন? পনেরোশো
এই পরের নাইলে এটা লয়ে আছে গেল। মুখিটা আড়াই হাজার টাকা জোড়া।
জোড়া। আর শাড়িটা আঠারোশো টাকা মাঝি একটা।
চারিংটা মাঝি আঠারোশো টাকা। মাঝে হ্যাঁ একটা মাঝি, বিগ সাইজ মাঝি, একদম ফ্রেশ।
শুধু মাঝিটা কত দিবেন?
মাঝিটা পাঁচশো টাকা। চারশো দিলে হয় না, আর পঞ্চাশ টাকা দিব।
ভাই এখানে সবজি কত?
সবজি কত পিস আপনি?
এখন হইলে এক হাজার টাকা পিস।
সব
হ্যাঁ, সব হইলে এক হাজার টাকা পিস।
সবগুলো এক হাজার টাকা পিস, জেনে নেন এক হাজার টাকা পিস। সবজি আছে, মাছি আছে, গররা আছে, যেটা নেন এক হাজার টাকা পিস।
মানে সম্মান দিলে সম্মান না রাখা লাগে। আমার মাঝে আছে,
ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ আর দিয়ে দেন, শুক্র দেন।
দেন, সমস্যা নেই। এই যে বাইরের কার্ড, এই যে নাম্বার যোগাযোগ করলে এই কবুতরগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই এখানে এই জোড়া সিলভার হোমা নাকি?
হ্যাঁ কাশ্মীরি।
কাশ্মীরি হোমা রেসার নাকি?
হ্যাঁ হ্যাঁ কাশ্মীরি রেসার এটা।
এ সারাসারি করলে আসবে?
হ্যাঁ হ্যাঁ সারাসারি করলে আসবে।
সারাসারি করলে আসবে? জোড়া কত ভাই?
জোড়াটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ বাচ্চা সবাই একদম পঁচিশশো ভাই।
একদম কত ভাই? পঁচিশশো টাকা। আরে বোম্বাই আছে, লাল বোম্বাই নিলে একদম দুই হাজার।
লাল বোম ভাই নিলে একদম দুই হাজার, একবারে লাল টকটকিয়া।
রানিং
হ্যাঁ ওই ভাই বেচবেন? দেই ভাই কটা আছে? না না না,
ভাই। চকরা, চকরাটা কত?
সবনটটা নিলে পাঁচ হাজার টাকা দাম, দামাদামি না করলে একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ রেসেকেটা নর একদম এক হাজার।
আর এই সেকেটটা? আর সবজিগুলো কত?
সবজি ওই যে এটা মাদি কোনারটা একদম পনেরোশো, ওই মাঝখানটা নর একদম এক হাজার, এই এটা মাদি একদম এক হাজার, এটা ওইটা গিরিবাসটা একদম ছয়শো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো। কত? এক হাজার। আর সবজি গিরিবাসটা ছয়শো মাদি।
হ্যাঁ মাক্সি মাদিটা একদম সাতশো।
আর এই মাছিরা পাঁচশো। আর এই শার্টিং কত? ব্লু শার্টিং
পুরো সাথে নিউ এডাল এটা একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা।
হ্যাঁ এটা এক পিস রাসগোল্লা আছে বাচ্চা একদম এক হাজার।
আর এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ একদম এক হাজার। আর এখানে গ্রিজেল আছে বাচ্চা সহ
ভাই এরা গিরিজের লগে গিরিবাজের লগে করস, নর্মাল কবুতর একদম দুই হাজার বাচ্চা সহ।
খরচ না, বাচ্চা সহ দুই হাজার।
হ্যাঁ
তারপর এখানে রেচে কত?
রেস্টের নটটা একদম পনেরোশো,
পনেরোশো। আর এই যে এই নটটা মাটিটা গড়া
ওই গররা মাদিরা একদম এক হাজার।
এক হাজার। আর গ্রিজেল জোড়া
এই জোড়াটা নিলে একদম এক হাজার।
একদম এক হাজার।
হ্যাঁ বোম্বাই নিলে একদম পঁচিশশো।
আর বোম্বাই পঁচিশশো। আর নিচের গুলা কত করে?
এটি সিঙ্গেল সিঙ্গেল আছে সব নর।
মিলিগুলা কত
হ্যাঁ এটি পনেরোশো টাকা পিস।
পিস? পনেরোশো টাকা।
হুম
তো মানিক ভাই ছিল কবুতর, বাসায় কি কি কবুতর আছে?
এই কবুতর বাসায় কবুতর রাখি না, ছেলে হয়ে যায় আসল অল্প কটা।
ও ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four six zero তিনটা eight five four, Savar Nasunpur.
Location Delivery সম্ভব?
সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। হলুদ সেজে রানিং ভাই, ডিম বাচ্চা করা, জোড়া কত ভাই?
জানেন কড়া পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা চাও দাম না?
চাওয়া দাম।
আর এখানে কালো একটা আছে,
কালোটা হইলো তিন হাজার টাকা।
কত জোড়া?
তিন হাজার।
তিন হাজার। আর এটা কি গোল্লা?
গোল্লা, রাজগোল্লা,
কি গোল্লা এটা ভাই? রাজগোল্লা। এই জোড়া কত রাজগোল্লা?
এটা গোল্লা বলে। গোল্লাটা চাইলে দুই হাজার, নিলে পনেরোশো।
পনেরোশো। আর এখানে বাচ্চা আছে সবজি নাকি?
সবজি এটা আছে মাক্সি বাচ্চা, আর এলে বাক্সাটা ছয়শো টাকা।
কত বাচ্চাটা? আর এই সবজিগুলো জোড়া
গোলা জোড়া হইলো আটশো টাকা।
আটশো টাকা জোড়া। আর এই গড়া নাকি সিলভার গড়া কত এটা?
গড়া এটা আটশো টাকা পড়বে।
আটশো টাকা। আর এখানে সিলভার এক জোড়া ইয়ে আছে ভাই, হোমার কত জোড়া?
সিলভার এক জোড়া এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। আর মাক্সি জোড়া গিজের জোড়া কত?
গেরিজেল এক জোড়া, গেরিজেলটা পনেরোশো।
পনেরোশো। আর মাক্সি
বাক্সি এটা পাইপটা হইলো আটশো টাকা পিস।
পিস
গিরিজেলটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। তারপর নিচে এই যে শার্টিন আছে
শাড়ি আটশো টাকা পিস।
নর।
দশ
আর এখানে কি আছে?
শাড়ি আছে, বোম্বাই আছে, বোম্বাই যা পনেরোশো, ছয়শো,
বোম্বাই জোড়া কত? আর শার্টিনটা ছয়শো। আর গিয়াসুলিটা চারশো।
চারশো,
আর লক্ষা জোড়া কত?
লক্ষা জোড়া পনেরোশো,
পনেরোশো টাকা। আর এই জোড়া কত?
পনেরোশো।
পনেরোশো না? তবে এই ছিল কবুতর।
জি আছে, ওটা আছে।
বাসা কবুতর আছে আরো? জোড়া কত?
ওটা অনেক বিভিন্ন আইটেমের দাম আছে।
দাম আছে না? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine seven one double two eight six eight five.
Location delivery সম্ভব?
Hemayetpur Savar, সব জায়গায়।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা লক্ষা কি বাচ্চা না রানিং?
লক্ষা ভাই রানিং এগুলা সব মাদি।
মাদি দিনও নাই।
হুম, পার পিস চাচ্ছিল বারোশো টাকা করে।
পার পিস কত? বারোশো টাকা করে মাদি। আর এই চকোটা কত ভাই?
চকোটা মাদি এটা চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর মাক্সি গুলা
মাক্সিগুলা জোড়া, জোড়া হলো আপনার দুই হাজার টাকা।
কত জোড়া? আর গিজেলটা কিনো না মাদি?
দিয়ে জোড়াটা মাদি,
কত মাদিটা কত?
মাদিরা পনেরোশো চাওয়া। হয়েছে কিছু?
আর এই গিরিবাসটা কত?
সব মুরগি দিবেন না? ওটা ভাই গিরিবাজ নর্ম নয়।
কত এটা? নটা কত?
নয়টা চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার।
আর থাকবার দেন কয়লান বান কয়লান বান কয়লান কয়লান।
আর সিরাজি খরচ কত? সিরাজি গুলা কত করে?
এটা আপনি ওই দুটো জোড়া আর এই দুটা মাদি জোড়া চাচ্ছি পনেরোশো করে।
কত জোড়া? আর মাদি গুলা
মাদিগুলা চাচ্ছি বারোশো টাকা।
বারোশো। রেড চিকেন নটা কত?
রেড সেকেন্ডটা মাদি ভাই পনেরোশো টাকা চাওয়া।
কত? আর এই মাক্সি
মাক্সি হইলো জোড়া, ওই মাদি এই নট
জোড়া কত?
জোড়া চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর সবজি বাচ্চা কত?
সবজি রেটে বিউটি
বিউটি কত?
দুই হাজার টাকা জোড়া চাওয়া।
আর গোল্লা গুলা কত? গোল্লা
গোলা জোড়া বারোশো।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight one nine four six five one four seven.
Location
Hemayetpur Savar.
Delivery সম্ভব?
সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি লালমুখী জোড়া full fresh Running?
জি, full fresh. হ্যাঁ, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা কোর্স আপনার বাসায়? জোড়া কত চান ভাই?
চাই পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা।
নিলে একদম দুই হাজার। আর সিলভারটা কি নর না মাদি?
সিলভারটা মাদি, পঁচিশশো টাকা হলে বিক্রি করবো।
মাদি পঁচিশশো টাকা। হ্যাঁ। কম হবে না কিছু?
না ভাই,
তারপর নিচে কি আছে ভাই? সিলভার আছে নাকি একটা?
না, নিচে আপনার জাক একটা নর আছে, তারপর আপনার জাক নরটা পাঁচশো টাকা, লাল গলাটা মাদি, মাদিটাও পাঁচশো টাকা।
হুম হুম জাক নটটা কত? আর এই যে লাল গলা নটটা কত?
এখানে যা আছে এভারেজ পাঁচশো ছয়শো টাকার ভিতরেই।
পাঁচশো ছয়শো। ওই কালদমটা কত? পাঁচশো নর।
কালদমটা আটশো টাকা। হ্যাঁ,
আর এই যে দামাসিনটা কি?
ওই এভারেজ সব পাঁচশো ছয়শো এরকমই।
দামাসিনটা মাদি না নর?
নর।
নরটা পাঁচশো টাকা।
জি
আর নিচে একটা কি আছে? বাঘা।
হ্যাঁ, ওটা এক ছোট ভাই কিনা রেখে গেছে, ওটা ছয়শো টাকা দিয়ে কিনছে।
কত টাকা কিনছে ভাই? মাদি।
হ্যাঁ,
আর কবুতর আছে?
না কবুতর আর নেই।
তো ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six two one two zero four nine five zero, Mirpur এক।
Location ডেলিভারি সম্ভব?
না, ডেলিভারি পসিবল না, এসে নিতে দেখে নিয়ে যেতে হবে।
আইসা নিতে হবে না, বাসার কবুতর আছে।
জি, কবুতর আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যালো।